আমি ডন্ডিরহাট ঝাউতলার বাসিন্দা রাকেশ সাহা। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমার দিদিমা গত রবিবার পড়ে গিয়ে তার কোমরের হিপ জয়েন্ট ভেঙে যায় এবং কাঁধের এই জায়গাটাও তার ভেঙে যায়। আমি খুব গরিব মানুষ, আমার পক্ষে তার ট্রিটমেন্ট করার মতন সামর্থ্য আমার ছিল না। আমি তখন কী করি, আমাদের বসিরহাটের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মহাশয় স্যারের কাছে যাই। ওনাকে গিয়ে ব্যাপারটা জানানোর সাথে সাথে উনি আমার প্রেসক্রিপশনটা নিয়ে ডক্টর শাহির মণ্ডল দেখাশোনা করছিলেন, তাকে সঙ্গে সঙ্গে আমার সামনে আমাকে দাঁড়িয়ে ফোন করেন, ডাক্তারবাবু, এই ব্যাপারটা একটু দেখতে হবে, উনি খুব গরিব মানুষ। ওনার কথার অনুযায়ীতে ডাক্তারবাবু তার চেম্বারে আমাকে দেখা করতে বলেন এবং আমাকে বলেন, যদি ওনার স্বাস্থ্যসাথী কার্ডটা থাকে তাহলে আমি খুব অল্প পয়সাতে বা বিনামূল্যে আমি স্বাস্থ্যসাথী পরিষেবাটা পাবো। তা যথারীতি ওনার কার্ডটা কোনোদিন আমি অ্যাপ্রুভ করিনি, কোনোদিন দুয়ারে সরকারও কার্ডটা জমা দেয়নি। আমার দিদিমার এই 75 বছর বয়স, তার বৃদ্ধ হাড় ভেঙে যাওয়াতে আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম সে বাঁচবে। আমি তখন কি করি, স্যারের কাছে আবার পুনরায় যাই, স্যার, ওনার কার্ডটা তো কোনোদিন কিছু করিনি, ওনার কার্ডটা যে অ্যাড করবো করার আমাদের ফ্যামিলিতে, সেই কার্ডটার ফ্যামিলিতে অ্যাড করার মতনও পজিশান নেই। উনি তখন কি করলেন, ওনার আমার সাথে একজন বিডিও অফিসের অফিসারকে দিয়ে বিডিও অফিসে গিয়ে আমার সাথে 24 ঘন্টার মধ্যেই ওনার কার্ডটা অ্যাপ্রুভ করে দেয়। কিন্তু আমার এতটাই দুর্ভাগ্য যে আমি সেই কার্ডটা নিয়ে নার্সিংহোমে যেখানে স্বাস্থ্যসাথী পরিষেবা দেয় সেখানে সে কার্ডটা জমা দিই। আমি বলি যে আমার দিদিমার কার্ডটা এমএলএ সাহেব থেকে করে দিয়েছেন, কার্ডটা দেখুন স্যার। ওনারা তখন বলেন যে পরিবারের যে ফ্যামিলির কার্ডটা, সেই কার্ডটা ব্লক হয়ে গেছে। আমি তখন আশা ছেড়ে দিয়ে আমি তখন বলি, স্যার, কী করব? উনি তখন বলেন নার্সিংহোম থেকে যে তোমার এই কার্ডটাকে নিয়ে বারাসাত ডিএম অফিসে গেলে এই কাজটা সম্পূর্ণ হবে। আমি তখন আবার পুনরায় স্যারের কাছে যাই। স্যার গিয়ে আমাকে বলেন যে তুমি চিন্তা করো না, আমি ডিএম অফিসে ফোন বলে দিচ্ছি, ওখানে গিয়ে তোমার কার্ডটা সম্পূর্ণভাবে আবার পুনরায় চালু হওয়ার ব্যবস্থা করে দিতে পারছি। আমি স্যারের কথা অনুযায়ীতে আমি ডিএম অফিসে যাই। সেখানেও আমার এতটাই দুর্ভাগ্য, আজকে ডিএম অফিসে আগুন লাগে ট্রেজারি রুমে। সেখানে গিয়ে দেখছি টোটাল পরিষেবাটা বন্ধ। আমি তখন ওখানে দাঁড়িয়ে আমি বসিরহাটের দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়কে আমি ফোন করি যে স্যার, আমি ডিএম অফিসে এসেছি, এখানে আগুন লাগার কারণে আজকে কোনো সরকারি পরিষেবা কাজ বন্ধ। উনি তখন ওখানে দাঁড়িয়ে আমাকে বলেন যে তুমি কিছুক্ষণ ওয়েট করো, আমি ডিএম সাহেবকে ফোন করছি, করে তোমার কাজের ব্যবস্থা করে দিচ্ছি। উনি যথারীতি 5 মিনিটের মধ্যে আমার ডিএম সাহেবকে ফোন করে ওখানে যে দেখাশুনো করছেন উত্তর 24 পরগনা জেলার স্বাস্থ্যসাথী কার্ডের, তাকে দিয়ে আমাকে কাজটা 5 মিনিটের মধ্যে ওখান দিয়ে করেন। আমি সেই কার্ডটা নিয়ে বসিরহাট যখন নার্সিংহোমে এসে জমা দিই, আমাকে বললো তোমার কার্ডটা পুরোপুরিভাবে পরিষেবা চালু হয়ে গেছে। আমি সেই চালু হওয়ার পরে আমার দিদিমাকে অপারেশন করলাম। সেই অপারেশনটা খুব হাসতে হাসতে হয়েছে। আজকে এই দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মহাশয় ছিলেন বলে আমার এই 75 বছর বয়সে আমার দিদিমাকে আমি নতুন করে আবার পুনর্জন্ম দিতে পারলাম। আমার নতুন করে আমি আমার বলতে চাই যে এইভাবে স্যার বসিরহাটবাসী না, বাইরেও উনি এরকমভাবে সবার পাশে এসে দাঁড়ান। আমার ব্যক্তিগত এবং আমার কাজের জন্য আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এটুকু বলতে চাই যে বসিরহাটের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মহাশয় যতদিন সুস্থ থাকবেন, ততদিন ভালো থাকবেন, ঈশ্বর যেন আমাদের এই কাজ করার সুযোগ দেন ওনাকে, প্রত্যেকটা মানুষ যেন আমরা ওনার থেকে এই সুযোগ সুবিধাটা পাই। ডক্টর সপ্তর্ষি ব্যানার্জির কাছে আমি চিরকৃতজ্ঞ এবং আমার পরিবারের একটা নতুন বৃদ্ধ বয়সকে তিনি আবার নতুন করে পুনর্জন্ম দিলেন। আমাদের পক্ষে রাজস্বিকভাবে এই নার্সিংহোমে খরচা করার মতন আমাদের সামর্থ্য ছিল না। আমরা বিনামূল্যে 24 ঘন্টার মধ্যে বলে পরিষেবা পাওয়া যাবে, আমি সেখানে 7 থেকে 8 ঘন্টার মধ্যে আমি সুস্থভাবে পরিষেবা পেয়ে আমার কার্ডটাকে অপারেশন, কার্ডের মাধ্যমে অপারেশন করে আজকে দিদাকে পুরো ওটি করানোর পরে তাকে বেডে দিয়ে তার সাথে কথা বলে আমি নিচে নেমে এসেছি। অসংখ্য ধন্যবাদ জানাই ডক্টর বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়কে।